বোলপুরে এক টাকা ডাক্তারের জন্মদিন পালিত হলো। বোলপুরের এক টাকার ডাক্তার মানে সুশোভন বন্দ্যোপাধ্যায়। বীরভূম সহ প্রতিবেশী জেলা প্রান্তিক মানুষের তিনি ছিলেন ভগবান। মাত্র এক টাকার বিনিময়ে রোগী দেখতেন ডক্টর বন্দ্যোপাধ্যায়। তার জন্মদিন পালিত হলো বোলপুর শহর ও ব্লক কংগ্রেস কার্যালয়ে। এই জন্মদিন উপলক্ষে একনিষ্ঠ কংগ্রেস কর্মী ও অন্যান্য মানুষজন উপস্থিত ছিলেন। আর তার প্রতিকৃতিতে মাল্যদান ও পুষ্পর্ঘ নিবেদন করে তাকে শ্রদ্ধা জানানো হয়। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, S news Bangla.
আজকে আমাদের শ্রদ্ধেয় সুশোভনদা বা আমাদের কি বলবো সমাজসেবী বোলপুরের সঙ্গে সঙ্গে আমাদের কংগ্রেস নেতা ছিলেন, তার আজকে জন্মদিন সুশোভন ব্যানার্জি। আমরা আমাদের দলীয় অফিসে তার জন্মদিনটা আমরা পালন করলাম, আমাদের কংগ্রেস কর্মীরা সকলে মিলে আমরা পালন করলাম এবং তার স্মৃতির প্রতি আমরা শ্রদ্ধা জ্ঞাপন করলাম। তিনি যা কী করেছেন আমাদের প্রথম নম্বর, তিনি তিনি এক টাকা আমার এই বোলপুরের তথা তার এক নামে সকলেই জানে, বীরভূম জেলা সুশোভন ব্যানার্জি এক টাকার ডাক্তার। ওনার সেই সৌম্য চেহারা, সেই প্রত্যেককেই একটা চাম করে তুলত। সেই মানুষটা এলেন সাতাত্তর সালে কংগ্রেস রাজনীতিতে এবং উনি হাল ধরলেন আমাদের এই বোলপুর কংগ্রেসের। তারপর তিনি আস্তে আস্তে ছড়িয়ে পড়লেন এবং সে কী লড়াই, গ্রামে গঞ্জে ছুটতে লাগলেন কংগ্রেসের হাল ধরার জন্য। আজকে দেখছেন যেটুকু আমাদের কংগ্রেসের যে সে তার জন্যই আজকে তেনার ওনার আজকের এই ইয়ে, আজকে আমরা কংগ্রেসের সমস্ত ওনার আমরা অনুগামী হতে গেলে এই অনুগামী আমরা আজ কংগ্রেস অফিস, আজকে যে অফিস দেখছেন তার ইয়েতে আজকে বোলপুরে যে কংগ্রেসের সমস্তটা আজকে দলীয় ব্যাপার সমস্ত তিনিই আমাদের আজকে এই বোলপুরে যে আজকে তিনি কংগ্রেসের একটা পিলার, সেই পিলার উনি ছিলেন। আজকে উনি আমার অভিভাবক হারিয়েছি, কিন্তু এখনও পর্যন্ত উনি সুশোভনদার আছেন আমাদের সঙ্গে, উনি আমাদের থাকবেন, ওনার পথ অনুসরণ করে আমরা চলবো, এটাই আমাদের কাম্য। আমার নাম শিবকিঙ্কর সাহা, আমি বোলপুর কংগ্রেস শহর কংগ্রেস সভাপতি, প্রদেশ কংগ্রেসের সদস্য।
টাকা ডাক্তারের জন্মদিনে আপনি হাজির হয়েছেন, কি বলবেন?
সুশোভনদার সঙ্গে আমার প্রাণের সম্পর্ক, প্রিয়জন, আপনজন। উনি তার সুমিষ্টতার ব্যবহার, সুভাষী, সেই মানুষটির ছিয়াশিতম জন্মদিনে উপস্থিত থাকতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি। বোলপুর বা বীরভূম জেলার মানুষ এক টাকার ডাক্তারকে চেনে না এমন কেউ নয়। তিনি ছিলেন আমাদের বোলপুরের জ্যোতিষ্ক। সেই মানুষটির জন্মদিন, জন্মালে তো যেতেই হবে, ডাক্তারবাবু আজ আমাদের মধ্যে নেই, কিন্তু আমরা যারা ডাক্তারবাবুকে ভালোবাসি, আমরা যারা শ্রদ্ধা করি, সেই তার স্মৃতিতে তার জন্মদিন আজকে আমরা পালন করছি। বিভিন্নজন মানুষ এসেছেন, আজকে আমরা একত্রিত হয়েছি। আজকের এই দিনে ঈশ্বরের কাছে প্রার্থনা করি ডাক্তারবাবুর মতো মানুষ যেন বারবার ফিরে আসেন বোলপুর শহরে এবং তার সেবা, তার ব্যবহার মানুষকে কাছে টেনেছে তার কাছে। তো সেই মানুষ যেখানেই থাকুন তিনি ভালো থাকুন। আর আমাদের আক্ষেপ, আমাদের দুঃখ, এই মানুষটিকে আমরা হারালাম, কারণ সেই ডাক্তার, এক টাকার ডাক্তারকে আমরা আমাদের হাতের কাছে পাচ্ছি না। যদিও চোখ বন্ধ করলে সুশোভনদাকে আমরা দেখতে পাই। বোলপুরের হেন কোনো মানুষ নেই যে তার দ্বারা উপকৃত হননি, সেবা পাননি। সেই মানুষটির জন্মদিন আজকে পালন হচ্ছে। সত্যি এটা আমরা ধরে রেখেছি, এটা আনন্দের বিষয় এবং তাকে শ্রদ্ধা জানাই। আমি কিশোর ভট্টাচার্য, বিশ্বভারতীর প্রাক্তন অধ্যাপক।